What a match, what a match, what a match! আর দক্ষিণ আফ্রিকা এবং ইন্ডিয়ার যে খেলাটা হয়েছে, পুরো ফাইনাল খেলা, পুরো ফাইনাল খেলার মতো হয়েছে। এখানে প্রতিটা প্লেয়ার, প্রতিটা টিমই ভালো মতো ফাইটিংস করছে, শেষ বল পর্যন্ত শ্বাসরুদ্ধকর খেলা হয়েছে। একেবারে খেলাটা একবার মনে হইতেছে দক্ষিণ আফ্রিকা জয়লাভ করবে, আরেকবার মনে হচ্ছে ইন্ডিয়া জয়লাভ করবে। একটা খেলাটা যে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে তা বলার ভাষা নাই। এবং প্রথম যখন ইন্ডিয়া ব্যাটিংয়ের মধ্যে যায় তখন rohitsharma কিন্তু এই সবগুলি ম্যাচ কিন্তু ভালো খেলছে, কিন্তু ফাইনাল ম্যাচের মধ্যে আইসা খারাপ করে ফেলছে। কিন্তু viratkohli কিন্তু তার আসল রূপ দেখাই দিছে। অন্যান্য জায়গার মধ্যে সে 70 রান করছে প্রায় 7-8টা ম্যাচ খেললা, কিন্তু ফাইনাল ম্যাচের মধ্যে rohitsharma কি বলছিল? rohitsharma বলছিল যে viratkohli সবগুলি খেলা জমায় রাখছে ফাইনাল খেলার জন্য, কিন্তু viratkohli সেটাই প্রমাণ করলো। viratkohli 76 রানের একটা বিশাল একটা ইনিংস খেললো এবং অক্ষর প্যাটেলও সে পার্টনারশিপ করে একেবারে 76 রানের একটা পার্টনারশিপ করলো, যার ফলে বিরাট কোহলিদের এবং ইন্ডিয়া টিমেদের হাতে খেলাটা আস্তে আস্তে শুরু করলো। এর আগে কিন্তু rohitsharma, Rishabh Pant এবং সূর্যকুমার যাদব কিন্তু এই খেলাটাকে কোনো বিপর্যয়ের মধ্যে রেখে গেছিল। rohitsharma তো আজকে দাঁড়াইতেই পারলো না, মাত্র 3 রান করছে। সূর্যকুমার যাদব সে মাত্র 4 রান করছে, ঋষভ পান্ত সে মাত্র ডাক মেরে আউট হয়ে গেছে। এই এমন ব্যাটিং পরিস্থিতির মধ্যে এখন কে সামাল দিবে? তখন এই হাল ধরে viratkohli এবং অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল তো এই টি20 বিশ্বকাপে তাকে দলে না নেওয়ারই একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু টিম ম্যানেজমেন্ট অক্ষর প্যাটেলকে নিয়ে নেয়। এছাড়া অক্ষর প্যাটেল কিন্তু এই ম্যাচের মধ্যে, এই টি20 বিশ্বকাপের মধ্যে ফাইনাল ম্যাচের মধ্যে দক্ষিণ আফ্রিকার এগেনস্টে বাজে বল করছে, মাত্র 49 রান দিয়া ফেলছে, কিন্তু ব্যাটিং কিন্তু ভালো করছে। কিন্তু সেই অক্ষর প্যাটেলই কিন্তু এই রানের একটা পাহাড়ের মধ্যে নিয়ে গেল, 49 রানের একটা বিধ্বংসী একটা ইনিংস খেললো। এবং যখন এই 176 রানে টার্গেট দেয় দক্ষিণ আফ্রিকাকে, দক্ষিণ আফ্রিকা কিন্তু প্রথমেই 7 রানের মধ্যে একটা উইকেট হারায় ফেলা। bumrah কিন্তু অসাধারণ বল করছে এই টি20 বিশ্বকাপের মধ্যে ফাইনাল ম্যাচের মধ্যে, কিন্তু bumrah কিন্তু কৃতজ্ঞতা আছে, bumrah কারণেই কিন্তু টি20 বিশ্বকাপটা জয়লাভ করতে পারছে। আপনার কি মনে হয় ইন্টারেস্টিং মুভমেন্টটা, মানে কি এই মুভমেন্টটা ঘুরে আনছে bumrah ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ উইকেট। যখন অক্ষর প্যাটেল যখন মার খেতেছিল তখন bumrah কোন থেকে খেলাটাকে হাতের মধ্যে নিয়ে আসছে, ক্লাসেনকে আউট করে। এরপর যে ক্লাসেন কিন্তু খেলাটা হাতের মধ্যে নিয়ে আসছিল, bumrah ক্লাসেনকে আউট করে দেয়। ক্লাসেন যে বাইরানি শুরু করে দেয়, 49 রান করে ফেলছিল। তখন যদি ক্লাসেন আরেকটু যদি মাঠের মধ্যে থাকতো তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে আসতে পারতো। কিন্তু কি মাকরাম কি করলো, মাকরাম কিন্তু রান করতে পারলো না টি20 ফাইনাল ম্যাচের মধ্যে। কিন্তু bumrah সেই বল করছে, bumrah কিন্তু বারবার ইন্ডিয়া টিমকে হারার যে হাইরা দিতেছে সেই সব হারা ম্যাচগুলি জয়লাভ করাইতেছে। যাই হোক, অবশেষে বিরাট কোহলির হাতে টি20 ট্রফি উঠলো এবং rohitsharma বারবার ব্যর্থ হওয়ার পরেও এই টি20 বিশ্বকাপ উঠলো। সেখানে টেস্ট চ্যাম্পিয়নশিপ, পরে ওয়ান ডে বিশ্বকাপ কয়েকদিন আগে খেলা গেল, সেখানে rohitsharma প্রতি হাইরা গেছিলো। অবশেষে তার ক্যাপ্টেন্সি হয়ে একটা আন্তর্জাতিক ট্রফি জিতলো এই ইন্ডিয়া। আর আপনাদের কাছে এই টি20 বিশ্বকাপের মধ্যে এই ফাইনাল ম্যাচের মধ্যে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ম্যাচের মধ্যে কোন মুভমেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে সাথে থাকেন।